নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আবারও একটা ঘুরতে যাওয়ার নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে চলে আসলাম। আজ গেছিলাম মুর্শিদাবাদের হাজারদুয়ারি, আর ওখানে যখন আমরা পৌঁছালাম প্রচণ্ড রোদ ছিল, তাই মাথায় রুমাল দিয়ে ঢুকলাম গেটের ভেতরে। আর পুরোটা এই রোদের মধ্যে ভিডিও করছিলাম সবাই মিলে, বাচ্চা কাচ্চা, আমরা তো সপরিবারে গেছিলাম। আমাদের বাস অনেকটা দূরে দাঁড় করিয়ে দিয়েছিল, তারপর ওখান থেকে আমরা টোটো করে পুরো মুর্শিদাবাদের যতগুলো দর্শনীয় স্থান আছে সবগুলো ঘুরে নিব। তার জন্য এখন পৌঁছে গেলাম গেটে, টিকিট কেটে তারপর এখানে এসে দর্শন করতে হয়। আর আমরা যেহেতু অনেকজন ছিলাম তাই সবাই একসঙ্গে যাচ্ছিলাম। এখন পৌঁছে গেছি একটা হাজারদুয়ারির যে রাজমহলের সামনে খুব বড় একটা কামান ছিল, সিংহ। আর এত রোদের মধ্যে তো ভিডিও বানাচ্ছি, তাই ভেবেছিলাম সব কিছু কী করে দেখাবো। তার মধ্যে সব জায়গায় তো ক্যামেরা অ্যালাউ নেই বা ফোন অ্যালাউ করতে দিচ্ছে না, তাই আমরা সেভাবে কিছু ভিডিও করতে পারছি না। তাও যতটুকু বাইরে থেকে ভিডিও করা যায় ততটুকুই করলাম। তাই ভাবছি সব জায়গায় আর যখন ভেতরটা দেখাতেই পারবো না, তাই বাইরেটা একটু একটু আপনাদের সঙ্গে শেয়ার করে নিই। এখন আবার টোটো করে আর একটা জায়গায় পৌঁছে গেলাম। এখানে হচ্ছে সিরাজউদ্দৌলার কাঠগোলাপ বাগান, আর ওখানে টিকিট দিয়ে ভেতরে ঢুকলাম। অনেকটা করে ঘুরতে হচ্ছে পায়ে হেঁটে, তারপর আবার ফোন বা একটু ভিডিও করব সেরকম কোনো উপায় ছিল না, তাই যেটুকু পেরেছি রোদের মধ্যে অনেক জায়গা আপনাদের দেখাতে পারলাম না, টুকটাক ভিডিও করেছি, কারণ গ্রুপে এসেছিলাম সবাই মিলে। আমি ভিডিও করতে গিয়ে পেছনে থেকে যাচ্ছিলাম, তাই সবারও দেরি হচ্ছিল। যেহেতু একটা টাইম টেবিলের মধ্যে আমরা যাচ্ছিলাম।
হ্যাঁ, কাঠগোলাপ।
এখন দেখুন হেঁটে হেঁটে আমরা যে বিখ্যাত কাঠগোলাপ বাগান, ওই কাঠগোলাপ গাছের নিচে পৌঁছে গেছি।
এটা দিয়ে মানে কইটি রবার গাছ ছাই।
আর এটাই হচ্ছে সেই কাঠগোলাপ ফুলের, এখনও ফুলটা ফোটেনি, তাই কুঁড়িগুলা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এটা হচ্ছে সিরাজউদ্দৌলার বাগান বাড়ি, আপনারা সবাই জানেন। এখানে অনেক নতুন নতুন মন্দির তৈরি হচ্ছে, রঙের কাজ হচ্ছে, তাই বাড়ির ভেতরে তো ক্যামেরা অ্যালাউ নেই। ওর মধ্যে অনেক রাজার সব পোশাক আশাক বা অনেক কিছু পালঙ্ক এগুলো রাখা ছিল। প্রত্যেকটা জায়গাতেই টিকিট, মহলের ভেতরে আবার টিকিট কেটে উঠতে হচ্ছে। আর নতুন নতুন অনেক কিছু মন্দির হয়েছে, মুসলিম স্থান হলেও ওর মধ্যে হনুমান মন্দির।
ওগা বাই চিংড়ি না, এটা মন্দির।
আর আমার সবচেয়ে একটা ভালো লাগলো ওখানে একটা রাধাকৃষ্ণের খুব সুন্দর একটা মন্দির হচ্ছে।
যার কাজ এখনও চলছে। ওখানে একটু ভিডিও করলাম আর পুরো বাগান বাড়িটা ঘুরে দেখাচ্ছি। দেখুন কত রকমের গোলাপ আর এইসব। আর এখানটাতে এসে একটু রোদ কমছিল, তাই ভাবলাম এখানটাতে এত বড় জায়গাটা ঘুরে ঘুরে, তাই এখানে একটু বেশি করে ভিডিও করেছিলাম।
এটা হনুমান মন্দির, একে সব বনাই দিচ্ছে অথবা মুসলমান হে হনুমান জি कहीं चली।
বাকিগুলোতে আপনাদের সঙ্গে দেখাতে পারলাম না, কারণ এত রোদের মধ্যে সবাই চলে যাচ্ছিল, আমি পেছনে থেকে গেছিলাম মুর্শিদাবাদ ট্যুরে, তাই যেইটুকু পেরেছি ওইটুকু আপনাদের সঙ্গে শেয়ার করলাম।
হ্যাঁ,
যদি ভালো লাগে প্লিজ প্লিজ চ্যানেলটাকে লাইক সাবস্ক্রাইব করুন। দেখুন প্রচণ্ড রোদের মধ্যেও এই দর্শনীয় স্থানগুলো আপনাদের শেয়ার করলাম।
রাজা স্নান করতে নি, তানকা স্নান ঘর আলাদা আছে, টবের মতো। টবের মতো গোলাপ গরম জল ছাড়া তার গাধেই দেয়নি, ধোঁয়া উঠে যাবে।
খাইনি গরম আর সেটা খাইনি গরু মাংস আর।
সেই জন্য তো তার শরীর এত।
তার জন্যই মুসলমান
এটা তার জন্যই তো গোলাপ বাগান। হ্যাঁ, উঠে বসিছে বাবাই সব কি সুন্দর লাগে।
আর সেটা
এটা খুলে
মন্দিরটা নিষিদ্ধ দিতে।
হুম, ওটা ভিডিও।
সেলফি নিয়ে।